রোদ ঝলমলে আকাশ, আর আজকের দিনটাও খুব সুন্দর, কিন্তু প্রচণ্ড গরম পড়েছে। আর আজকেও অনেকগুলো বেলফুল ফুটেছে। সকালবেলায় চলে এসেছি ছাদে, আর আজকে দুটো মজার রেসিপি শেয়ার করব, তার জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আশা করছি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, গুড morning. কেমন আছেন? আশা করি ভালো আছেন। MS লাইফস্টাইলে সবাইকে welcome জানাচ্ছি। এখন বাজে প্রায় 10:30, আর আজকে একদম ভিন্ন স্বাদের একটা ডিমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি আজকে 4টে ডিম করব, তো একই সাইজে 4টে বাটি নিয়ে নিয়েছি। আপনাদের কাছে না থাকলে অন্যরকম বাটিতেও হবে। আর একটা ননস্টিক কড়াইয়ে অল্প একটু জল দিয়েছি, আর বাটিগুলো তেল ব্রাশ করে নিয়েছি। এবার ডিমগুলো দিয়ে দিলাম, ওপর থেকে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো টেস্টের জন্য, পরিমাণ মতো নুন ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। আর দিয়ে দেবে এবার পেঁয়াজ কুচোনো আর কাঁচা লঙ্কা কুচোনো। কিন্তু এই রেসিপিটা আমার ফোন থেকেই দেখা, তো দেখলাম যে ট্রাই করে দেখি কেমন লাগে। তবে একবার এরকমভাবে পোচ বানিয়েছিলাম, ওটাও বেশ সুন্দর লাগছিল খেতে। আর বাটিতে তেল ব্রাশ করে দেওয়ার কারণটা হলো সহজেই যাতে ডিমটা ছেড়ে যায় তার জন্য। তো সব কিছু দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে আমি এটাকে ভালোভাবে কিন্তু একটা চাপা দিয়ে দেব। থালা চাপা দিয়ে দিয়েছি। আর দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে। এবার আপনাদের ঢেলে দেখাবো। জাস্ট উপর করা আর তেল লাগানো ছিল বলে কিন্তু দেখুন সহজেই ছেড়ে যাচ্ছে, একদম নিচে নেমে যাচ্ছে, মানে কোনো কিছু আটকে যাচ্ছে না। এবার এই ডিমগুলোকে কিভাবে আমি রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কি সুন্দর লাগছে না দেখতে। তো কড়াইতে দিয়ে দিলাম 3-4 চামচ মতো তেল, আর দিয়ে দিলাম এবার ওই ডিমগুলো। আর একটু নুন দিয়ে দেবেন, কারণ খুব পরিমাণে ছিটে আসবে তার জন্য। আর এরকম হালকা করে কিন্তু ভেজে নিলাম। এরকম অবস্থায় কিন্তু গরম ভাতে ঘি আলু সিদ্ধ আর এইটা হলেও কিন্তু মন্দ যায় না। তবে আমি আজকে এটাকে কষা করব, দেখতে কিন্তু দারুণ লাগছে। আর এখানে পেঁয়াজ কুচোনো আমি ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেব আদা রসুন পেস্টটা। এটাকে দিয়েও এবার ভালোভাবে কষিয়ে নেবো। তবে আমি খুব অল্প পরিমাণে মশলাতে রান্না করেছি। আর নুন হলুদ লঙ্কা যা লাগে আমি সব পরিমাণ মতো দিয়ে এরকমভাবে কষা কষা নাবিয়ে নিয়েছি। আর একটা রেসিপি হলো পনির। তো পনিরটাকে প্রথমে আমি চৌকো চৌকো করে কেটে নেব সুন্দর করে।
আর পনির খেতে আমার বিশেষ করে মানা তো খুব ভালোবাসে, ডোডোটা অতটাও পছন্দ করে না, বাট মানা খুব ভালোবাসে। তো আজকে একটু আলু দিয়ে পনির বানাবো। আর পনিরটা আমি কখনো পেঁয়াজ আদা রসুন দিয়ে বানাই না, সব সময় নিরামিষ করি, ওটাই আমার ভালো লাগে। তবে আজকে পেঁয়াজ আদা রসুন দিয়ে বানাবো, ভাতের সাথে খাবো বলে। আর সাথে একটু চালমগজ বাটাও দেবো, কিন্তু একদম শেষের দিকে। তো প্রথমে ভালোভাবে চৌকো চৌকো করে কিন্তু আমি একটু বড় বড় পিস করলাম, কেটে নিয়েছি। আর সামনেই কিন্তু জামাই ষষ্ঠী, তো এবছর আমরা ডিসিশান নিয়েছি সবাই মিলে আগের দিনে যাব। আর ফাইনালি সেই দিনটাই কিন্তু আজকে। তো আজকে যেহেতু যাব আমরা, তাই তাড়াতাড়ি সকালের দিকে টিফিন করে রান্না করে সব কিছু গুছিয়ে নিয়েছি। আর মোটামুটি দাদাভাই এলে 3:30 4টের মধ্যে বেরিয়ে যাব। আর এখানে দেখুন আলুগুলো ভেজে নিয়েছি, এবার পনিরটাকেও একদম হালকা করে ভেজে নেব। আর ওদিকে কিন্তু মশলাটাও আমি রেডি করে নিয়েছি। আর পনিরটা এতটাই নরম যে খুন্তি লাগাতে হচ্ছে না, এমনি ভেঙে যাচ্ছে। আর পনির কিন্তু আমি কড়া করে একদমই ভাজি না, জাস্ট কড়াতে দিই, একটু উল্টে পাল্টে নাবিয়ে নিই। তো এখানে পনির ভাজা রেডি আর আলু ভাজাও রেডি। এবার মশলাটা রেডি করে নিতে হবে। আর অনেক বছর, প্রায় 14-15 বছর পর আজকে দাদাভাই কিন্তু ষষ্ঠীর আগের দিনে বাড়ি যাচ্ছে, মানে কাজের সূত্রে যেতে পারতো না। তো খুব মজা আর এক্সাইটেড। আর এখানে পনিরের মশলাটা দেখুন, হচ্ছে যে প্রথমে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে ভেজে তারপরে আদা রসুন আর ওটাকে দিলাম চালমগজ বাটা দিয়ে না ভালো করে কষিয়ে, তারপরে লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নিলাম। নিয়ে এবার গ্রেভিটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। এবার পনির আর আলুগুলো আমি ওর মধ্যে অ্যাড করে দেবো। ও দুধের মধ্যে ওটাকে একটু ভিজিয়ে রেখেছিলাম যাতে পনিরটা খুব সফট হয়। তো দেখুন খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে। আর আলু দিয়ে এরকম ফার্স্ট টাইম বানালাম, একই সাইজের আলু আর একই সাইজের পনির কেটেছিলাম যাতে দেখতে সুন্দর লাগে। তো হালকা একটু জল দিয়ে আর ওপর দিয়ে কাসুরি মেথি দিয়ে আমি এটাকে কিন্তু সার্ভ করে দেব। এখানে কিন্তু আমার পনির রান্না একদম রেডি। এটা রুটি, ভাত, মানে পোলাও, যে কোনো কিছু দিয়েই কিন্তু এটা খাওয়া যায়, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। দেখেই মনে হচ্ছে খুব সুন্দর খেতে হয়েছে। এবার তাড়াতাড়ি লাঞ্চ করে বাড়ির জন্য বেরিয়ে পড়ব।
আর জামাই ষষ্ঠী যাব, আম নিয়ে যাব না সেটা তো হয় না, তাই দাদাভাই আসার সময় অনেকগুলো প্রায় 2 কেজি মতো আম নিয়ে এসছে। আর এবছর আমের দামটা, মানে আম না সব কিছুর দাম খুবই বেশি, তবে অ্যাভেলেবেল আম এবছর খুবই কম। আর এই আমগুলো গাছ পাকা, এত মিষ্টি এই আমগুলো খেতে হয়, মানে না যে খেয়েছে তারাই একমাত্র জানে যে আমগুলোর এত সুন্দর টেস্ট। আর মোটামুটি ওদিকে লাগেজ গোছানো হয়ে গেছে, ব্যাস অল্প কিছু জিনিস নিলেই আমরা এবার বেরিয়ে পড়ব। তো রেডি হয়ে জামাই ষষ্ঠী যাওয়া বলে আমি অনেক বছর পর শাড়ি পরে বাড়ি যাচ্ছি। আর এদিকে ডোডো আগে আগে হাঁটছে, মানে দিদুর বাড়ি যাব বলে। এখন বাজে 3:30, তো জানি না কখন বাস পাবো। আর বাসে এত রোদ্দুর হয়েছে না, বেরোতে পারলাম না সকাল সকাল। আসলে আমাদের ওই দিকের বাসগুলো সবই তো মানে দূরের, তো তার জন্য না একটু সকাল সকাল মানে বাসগুলো যায়। বাঁকুড়া, বিষ্ণুপুর ওই 3টে 3:30-এর মধ্যে অ্যাভেলেবেল বাস, তারপরে একটু কম হয়ে যায়, কারণ ওদিকে লং যেতে গেলে তখন এদিকে আবার মানে লেট হয়ে যায়, তার জন্য। তো আজকে লেট করেই বেরিয়েছি, আর দেখা যাক কি হয়। আর এত গরম, তাই আমি একটা ছাতা নিয়ে নিয়েছি, ছাতা নিয়ে যাচ্ছি। এখন টোটো পাবো কি না সেটাও একটা ভাববার বিষয়। তো এখানে টোটোর জন্য অপেক্ষা করছি যে টোটো কখন আসবে। তো বাস পেয়ে গেছি, আর আমরা প্রায় আধা ঘন্টা 40 মিনিট মতো চলেও এসেছি। আর আমাদের এইদিকে রাস্তাগুলো যেহেতু নতুন হয়েছে, তাই ভাবলাম আপনাদের সাথে একবার শেয়ার করি। আগে 1/1 রাস্তা ছিল, এখন প্রায় দুটো তিনটে লাইন হয়ে গেছে, অনেক ব্রিজ হয়ে গেছে। তো সেই জন্য ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আর ব্রিজ হয়ে যাওয়ার কারণে নদীটা এখন খুবই কম দেখা যায়। আর এই রাস্তাটা দেখুন কি সুন্দর লাগছে না, যে টানটা রয়েছে ওই টানটাই মানে দারুণ সুন্দর লাগছে। সামনে বসলে আরও ভালো দেখা যায়, কিন্তু আমি একটু পিছন দিকে বসেছি, যতটা সম্ভব আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজকেও কিন্তু বোনেরাও যাচ্ছে, ওরা বাইকে করে আসছে, আর আমাদের লং বলে সেটা সম্ভব নয়। আর এইখানে দেখুন এক রাশ কি সুন্দর ফুলগুলো ফুটেছে না। তো চলুন তাহলে আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।